তোমার জন্য দোতলা ঘর বানাচ্ছে, দেখেছো? ওই দেখো, বলছে আমি তোমার জন্য ঘর বানাচ্ছি বনুর জন্য। কার জন্য ঘর বানাচ্ছ? বনুর জন্য। ও, বানাও। না হয়নি, ওটা চার চৌকো করতে হবে তো। এ কি ঘর হলো? <laughs> এটা ভালো ঘর হলো না তো। ভালো করে ঘর বানাও। হ্যাঁ, ওরম করে জুড়ে জুড়ে ঘর বানাও। হ্যাঁ, ওরম করে। আর যা, ভালো করে করো, ফাঁক করো ওটা। হ্যাঁ হ্যাঁ, ওরম। আর ওখানে আর একটা দিয়ে দাও। হ্যাঁ, ওখানে আর একটা দিয়ে দাও। আস্তে আস্তে, বেশি টিপবে না, টিপলে বেশি ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ, আগে একটা জোড়ো, আগে একটা জোড়ো। হ্যাঁ, আগে একটা জোড়ো। ভালো খাপে খাপে লাগাও, খাপে খাপে লাগাও। হ্যাঁ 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 হ্যাঁ, এবার ওদিকে জুড়ে দাও। বেশি টিপছো কেন? বেশি টিপছো বলে তো এ হয়ে যাচ্ছে। নাও, লাগিয়ে দাও খাপে খাপে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি টিপবে না, বেশি টিপবে না। ব্যাস হয়েছে। এবার এইখানে এর ওপরে একটা দাও। দাঁড়াও, তোমার জন্য ঘর বানাচ্ছে, তুমি দেখো কেমন করে দাদা ঘর বানাচ্ছে। দেখো, এই দেখো কি সুন্দর বানিয়ে দিল, দেখেছো? এবার এইখানে একটা লাগাও। হয়নি, এবার এখানে ঘরের চাল করতে হবে। এই যে, হ্যাঁ, উল্টো দিকে করো, এটা উল্টো দিকে, এই দিকে। হ্যাঁ, আর একটা চাল করো এদিকে। হুম, বাহ, নাও, সুন্দর করে, সুন্দর করে লাগাও। আগে খাপে খাপে লাগাও একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খাপে লাগাও, ওই খাপে লাগিয়ে দাও, জুড়ে দাও। হ্যাঁ, ওই তো, ভেরি গুড। খাপে খাপে লাগাও, বেশি টিপবে না। হ্যাঁ হ্যাঁ, ওরম করে। হ্যাঁ হ্যাঁ, না নাও, লাগিয়ে দাও, টিপে দাও, ওটা টিপে দাও, টিপে দাও। এই দিকটা এখনো বাকি আছে, ফাঁক আছে এই দিকটা। হ্যাঁ হ্যাঁ, নাও, এবার টেপো, এবার টেপো, এবার টেপো। এখানটা টিপে দাও, এখানটা, এখানটা ফাঁক আছে, এখানটা টিপে দাও, টিপে দাও। হ্যাঁ, হয়ে গেছে ঘর।
হয়ে গেছে।
দাও এবার বনুকে দাও। এই দেখো বনু কি সুন্দর ঘর বানিয়েছে তোমার জন্য।
আরেকটা ফুল বলবো।
আর একটা ঘর বানাবো, ওটা বনুকে দিয়ে দাও হাতে। বনুকে ওটা দাও, আর একটা বানাও।
এটা এখানে থাক, আমি ঘর বানাবো।
ও মা দেখো, দাঁড়াও আমি দেখাই ভিডিওতে কি সুন্দর ঘর বানিয়েছে দেখো প্রিয়াঙ্ক। কার জন্য বানিয়েছো? বনুর জন্য? ও বনু, বনু কি জামা পরেছে গো, বনু হাওয়া হাওয়া জামা পরেছে।
কি দেবো হয়েছে?
বনু দেখো, দেখেছো তোমার জন্য দাদা ঘর বানিয়েছে, দাদাকে একটা thank you বলে দাও।
আর কান্না করবে না বই, এটা তোমাকে নিয়ে যাচ্ছি বই
আর কান্না করবে না। হ্যাঁ হ্যাঁ বনু তোমার সোনা দাদা, জানো তোমার সোনা দাদা এটা। হুম, আর একটা ঘর বানাচ্ছে দেখো, এটা কার জন্য বানাচ্ছ?
তোমার জন্য।
এটা আমার জন্য। ওলি বাবালি, ঠিক আছে বানাও। ওলি বাবালি, বনুর হ্যাঁচি হচ্ছে, হ্যাঁচি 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 চি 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 চি, কি নেবে কি নেবে কি নেবে কি নেবে গো, কি নেবে গো? হ্যাঁ চি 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 চি, হ্যাঁ চি চি। ও ওইটা নেবে, ওইটা নেবে, হয়তো দাদা দিচ্ছে না। ওলি বাবালি, সোনা দাদা গো, কি ভালো দাদা গো তোমার, তোমার সোনা দাদা তোমার জন্য ঘর বানিয়ে দিচ্ছে। হ্যাঁ দেখো তোমার সোনা দাদা কেমন ঘর বানিয়ে দিচ্ছে তোমার জন্য, দেখেছো? মিষ্টি খায় না, মিষ্টি তাই তাই করতে হয়, খায় না।
এটা খেলে আমি নিয়ে নেবো, কেড়ে কেড়ে নিয়ে নেবো।
হ্যাঁ খেলে এক্ষুনি নিয়ে নেবে দাদা, বাবা খায় না, তোমার জন্য কি সুন্দর ঘর বানিয়ে দিচ্ছে দাদা তোমার।
ওইটা খেলে আমি এই হয়ে বন্য ধরো।
হ্যাঁ অনেক বদমাইশ। না না, এখন আমি চুলও আঁচড়াইনি, সিঁদুর পরা হয়নি, আমি এসে জাস্ট চান করে এলাম। আর মিষ্টি এসেছে আমাদের বাড়ি। বলো মিষ্টি,
হ্যাঁ
বলো মিষ্টি, মিষ্টি এদিকে দেখো, মিষ্টি এদিকে দেখো, এদিকে দেখো মিষ্টি। এ মিষ্টি একটু হাসু হাসু করে দাও, একটু টাটা করো, টাটা টা। হ্যাঁ কে বললো? ওর মা বললো, বললো মিষ্টি সকাল থেকে ঘুমায়নি, ওকে ঘুম পাড়িয়ে দিতে বললো। মিষ্টি দাদা কই, একটু সরে বসো, দাদা কই মিষ্টি, দেখি মিষ্টি।
মিষ্টি হয়ে রাখতে পারো।
ওর নাম তো মিষ্টি, তোমার নাম যেমন প্রিয়াঙ্ক, প্রিয়াঙ্ক ওর নাম তো মিষ্টি। মিষ্টি হাই করো, সরো।
মিষ্টি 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 মিষ্টি।
আমার মিষ্টি সোনা, হামু দাও তো সোনা, একটা হামু দাও তো, একটা হামু দাও, একটা হামু দাও, একটা হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও, এরকম করে গালে হামু দিয়ে দাও, গালে হামু দিয়ে দাও, দিয়ে হাতে দেবে, দাও তাই দাও।
আচ্ছা আচ্ছা করে
ও ছটফট করছে তো, ও ছোট বেবি না, না টিপে ধরে না, এরকম করে হাতটা এরকম করে আলতো করে নিয়ে এরকম করে হামু দিতে হয়।
চিপে ধরো, চিপে
নাও দাও, দাও তো দাদা একটা হামু দেবে, তোমার হাতটা দাও তো, এই হাতটা দাও, এই নাও, দিয়ে দাও, হামু দিয়ে দাও, হামু দিয়ে। রানী টুকি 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 করবে, টুকি একটু সরো তুমি, ওইদিকে টুকি করো, ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা, বালিশের আড়ালে।
চুপ করে
হ্যাঁ মিষ্টি, ও মিষ্টি, মিষ্টি গো, মিষ্টি, মিষ্টি একটু হাই করে দাও তো ওখানে, হাই করো তো, একটু টাটা করো তো, হাই হাই, একটু টাটা করো তো, একটু দাদা বলো তো, দাদা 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 কই, দাদা কোথায় গেল? হ্যাঁ মিষ্টি কই দাদা, দাদা কই রে?
দিয়ে গেল গেল।
ওকে আমার সাথে একটু খেলতে দিয়ে গেল তোমার সাথে, তুমি ওকে চাও না? বলো না মিষ্টি আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি চলো, বলো তো। ঠিক ঠিক, আয় আয় করো, আয় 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 করো তো, আয় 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 আয়। বাইকটা কেন খুলে যাচ্ছে? ভেঙে ফেললে নাকি বাইকটা? হুম, আমরা এখন স্নান করে বসে আছি। একটু তাই তাই করো তো মিষ্টি, তাই তাই। আর চান মামা ডাকো তো, চান মামা আয় আয় চান মামা, মিষ্টি কপালে টুক দি যা, আয় আয় চান মামা, মিষ্টির কপালে টুক দি যা, আয় আয় চাঁদ মামা, দাদার কপালে টুক দি যা, বলো। টুক আছে, হ্যাঁ টুক দিয়ে চলে গেছে তো চাঁদ মামা, চাঁদ মামা এসে টুক দিয়ে চলে গেছে জানো। যেই চান করা হয়ে যায় না, আর চাঁদ মামা চলে আসে, চাঁদ মামা এসে এরকম করে আয় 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 চাঁদ মামা, প্রিয়াঙ্কের কপালে টুক দিয়ে যা, দাদার কপালে টুক দিয়ে যা, মিষ্টির কপালে টুক দিয়ে যা।
চাঁদ মামাকে ডাকো।
তুমি একটু ডাকো তো মামা, একটু ডাকো তো, একটু ডাকো তো, আয় আয় করে ডাকো তো, আয় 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 করে ডাকো তো, আয় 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 আয়, ডাকো ডাকো, এরকম করে ডাকতে হয়, ডাকো, হ্যাঁ আয় আয় করো, আয় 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 চাঁদ মামা, আয় আয়। বৃষ্টি দোলনা না, দোলনা চাপতে হবে না, এখন আমরা খাটে বসে বসে খেলা করছি তো, এখন খেলা করছে না বনু, যখন বনু কান্না করবে তখন বনুকে দোলনা চাপাবো, ঠিক আছে? মিষ্টি, ও মিষ্টি, ওরম করলো, ও মা, মিষ্টি, ও মিষ্টি, ডগি কই, ভুক ভুক কই, কই ভুক ভুক, ভুক ভুক কই গো? ওই তো তোমার ভুক ভুক, হ্যাঁ চলো ওকে সরে চলো তো মামা। দুটো আঙুল দিয়েছে দাদা, ধরো ধরো ধরো, কোন আঙুলটা ধরবে, ধরো ধরো ধরো, কোনটা ধরবে? এটা পাকা আঙুল, এ বাবা খেয়ে নিচ্ছে। তোমার দাদা ডগি দিয়েছে, তোমার ডগিটা পছন্দ? ডগিটার মুখটা তো এদিকে বাবা, এদিকে, ডগির মুখ এদিকে, মুখটা সোজা করে দে শোনো, মুখটা সোজা করে দে, হ্যাঁ এই দেখো, এই দেখো ভোলু, এই তো ভোলু, ভুক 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 যা দাও, ভুলু দাও, ভুলু দাও, ভুলু দাও ওকে। মাও দেবে, দাও মাও দাও। এ এ মিষ্টি, এটা কি? এটা হ্যাঁ মিষ্টি, তাই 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 আ আ আ আ আ। মিষ্টি ডগি কই? ডগি, ডগি দেখাও তো, ডগি দেখাও তো, ডগিটা তুলে, ভলুটা তুলে দেখাও তো। তোমার দাদা কই? দাদা কই? দাদা কই? দাদা কই? তোমার সোনা দাদা কই? দাদা, সোনা দাদা কই? কই? হ্যাঁ দাদা কই? কই সোনা দাদা? এই তো তোমার সোনা দাদা, ওটা তোমার সোনা দাদা। কই তোমার দাদা? দা দাদা বলো। এটা মুখ দেয় না মিষ্টি। তুমি একটু জল খেয়ে নাও সোনা, একটু জল খেয়ে নাও, ওয়াটার খেয়ে নাও, ওয়াটার। আ আ বলো দাদা, বলো, বলো দাদা, বলো দাদা। মামা একটু ওয়াটার খেয়ে নাও। তুমি যে ঘরটা করেছো, ঘরটা কালার করতে হবে তো, কালার করো। না একদম নয়, আউ হয়ে যাবে বনুকে। হ্যাঁ বনুকে নিয়ে খেলতে হয়, আউ হয়ে যাবে বনুকে, বনুকোটা আউ হয়ে যাবে। হ্যাঁ আউ হয়ে যাবে, ওরম করে না। আউ হয়ে গেছে? না না আউ হয়ে যায়নি, না ওরম করতে নেই। অন্যদিন ঠুকে দিয়েছিল তাই তো, সেদিনকে মনু কান্না করছিল তো, বলো না। তোমাকেও তো মেরেছিলাম সেই জন্য। হ্যাঁ ওরম একদম করবে না, না না বাবা না, ওরম করে না। তোমার তো সোনা বনু, মিষ্টি বনু তো তোমার, তোমায় কত ভাইফোঁটা করবে জানো?
বড় হয়ে
হ্যাঁ কত মিষ্টি দেবে, চকলেট দেবে। ওই দেখো তোমার ডগিটা দিতে যাচ্ছে, ওলি বাবা লে আদর করছে, হামু দিতে।
আমি একটা জিনিস খেয়েছি, একটা বলুন করেছি, বলুন করেছি।
ঠিক আছে, না একদম নয়, বনু খেতে পারে না। বনু যখন বড় হবে, যেটা ডেয়ারি মিল্ক দিয়েছে। ও মা কে দিল? কে দিল? মিষ্টি মা কে দিল? কে দিল? কে দিল? দাদা, দাদা দিয়েছে। দাদা
ও খাবে বলে দিয়েছি আমি।
তুমি খাবে বলে দিয়েছো? আচ্ছা
কোন খেতে পারে না, ও বড় হয়ে খাবে।
তাই, তুমি তো ভালো দাদা হয়ে গেছো।
হ্যাঁ, আমি ওকে দিচ্ছি।
ও
তুমি ভালো দাদা বলে ওকে দিচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে।
খাবে, ও খাচ্ছে। আমি প্যাকেটে ধরে
হ্যাঁ প্যাকেটটা কেটে নিই, এটা পরে খাবে। হ্যাঁ ছিঁড়ে খেতে হয়, পরে খাবে, ঠিক আছে।
এটা ছিঁড়ে খেতে হয়। দিয়ে আমি দেয়া সবাই ধরে দিয়ে আমি তাহলে এটা ভেঙে দিয়ে
ডেয়ারি মিল্ক দেওয়া আছে। হ্যাঁ খেলনা? না না খেলনা দেয়নি। তুমি এবার জানুয়ারি ফেব্রুয়ারিটা বলো তো, গাঁট গুনে গুনে বলো তো দেখি একবার প্লিজ, একবার একবার জানুয়ারি ফেব্রুয়ারিটা খালি গাঁট গুনে গুনে বলো।
সে
জানুয়ারি ফেব্রুয়ারি একবার বলো।
দা দা
ওই দেখো দিয়ে দিল, মা কি সুন্দর।
আবার দেয়নি দেয়নি
আবার দেয়নি দেয়নি। একবার চাই, একবার চাই, শুনে চাই।
দা
ওই দেখো, দাও দাদাকে, দাও দাদাকে, দাও, হ্যাঁ দাদাকে, ওই দেখো।
দেয়নি।
এবার এবার তুমি চাও, তুমি চাও, দাও বলো দাদাকে, দাও বলো, বলো দাও দাদা দাও। এবার ও চাইছে দাও, ও বলতে পারে না। দাদা তোর প্যান ধরে উঠছে, ও তো জামা ধরে উঠে পড়লো। ওই এবার দাও, এবার দাও, বনুকে দাও। এবার দাও, কে বড় কে ছোট?
ও ছোট, আমি বড়।
হ্যাঁ দাও বলো, দাও বলো মিষ্টি, দাও বলো দাদাকে, দাও দাও, এবার দাও, তুমি তো ওর জন্য নিয়ে এলে, দাও। ওরম করে না, উঠে যায় না, ওর জন্য নিয়ে নিলে মিষ্টি। ওই দেখো মিষ্টি তোমার প্যান ধরে উঠে পড়বে, দেখেছো? ওই দেখো প্যান ধরে টানছে তোমার। ও বলো দাদা, ওই দেখো প্যান ধরে উঠে পড়লো, দেখেছো? তুমি তো ওর জন্য নিয়ে এলে। আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও, ও খেলবে, দাও। ও খেতে পারে না রে বাবা, দে। ওই দেখো কোথায় উঠছে নেবার জন্য, দেখেছিস? নেবার জন্য কোথায় উঠছে। ওরে বাবালে, দাদা জামা ধরে টানছে, দাদা জামা ধরে টানছে। এই দাদা পড়ে যাবে, তোর ঘাড়ে টানিস নি, দাদা পড়ে যাবে। ওই পড়ে গেলি মিষ্টি, সর মামাম সর, পড়ে যাবি এক্ষুনি ওর ঘাড়ে, সর। হ্যাঁ সর।